আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এখন আপনাদেরকে নিয়ে আসছি মসজিদে কেবলাতাইন, অর্থাৎ একই মসজিদে দুইটি কেবলা। দুইটা কেবলার কথা শুনে হয়তোবা অবাক হচ্ছেন। হ্যাঁ, অবাক হওয়ারই কথা, কেননা এটাই বাস্তব, এটাই সত্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ সতেরো মাস ধরে বায়তুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের ইচ্ছা ছিল কেবলাটা বায়তুল মুকাদ্দাস না হয়ে এর পরিবর্তে যদি কাবা শরীফ হতো তাহলে কতই না ভালো হতো। অবশেষে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের মনের কথাটা বুঝতে পেরে পবিত্র মক্কা শরীফের কাবা শরীফকে গোটা মুসলিম মিল্লাতের জন্য কেবলা হিসাবে পরিগণিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এখন আপনাদেরকে এই মসজিদে কেবলাতাইনের বিভিন্ন অংশ ঘুরে ঘুরে দেখাবো। প্রথমে লক্ষ্য করে দেখুন এই মসজিদের ভিতরে কি সুন্দর কার্পেট বিছানো আছে, সুন্দর সুন্দর ঝাড়ু বাতি আছে। অসংখ্য মানুষ প্রতিদিন বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই মসজিদটা দেখতে আসেন এবং সেখানে নামাজ আদায় করে থাকেন। কেননা একই মসজিদে দুইটা কেবলা, এটা আসলে মানুষের অবাক করে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনা শরীফে আসছিলেন, বারবার ওই পবিত্র ভূমির কথা ওনার মনে উঠত, মনে উঠত ওই কাবা শরীফের কথা। এই জন্য একটি বারের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কাবা শরীফকে ভুলতে পারতেন না, ওই জন্মস্থানকে ভুলতে পারতেন না। আল্লাহ তাআলা তার এই মনের কাকুতি মিনতি বুঝতে পেরেছেন। এই বিষয়টা একটু গভীরভাবে চিন্তা করে দেখুন তো, আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে কতটা ভালোবাসতেন আর আমরা সেই নবীর উম্মত হয়ে নবীর প্রতি আমরা কতটা ভালোবাসা দেখাতে পেরেছি। তা আসুন, যতদিন দুনিয়াতে বাঁচব প্রিয় নবীর আদর্শে আমাদের জীবনকে আমরা অতিবাহিত করব ইনশাআল্লাহ। এই মসজিদটা আমরা যতবারই ঘুরে ফিরে দেখছি, কোনো ক্রমেই যেন আমরা দেখা শেষ করতে পারছি না। মনটা বারবার চাচ্ছে যে আরও দেখি, আরও কিছুক্ষণ থাকি, আরও দুই রাকাত নামাজ পড়ি। সুবহানাল্লাহ। আপনি যদি কোনো সময়ের জন্য মদিনায় ভ্রমণে আসেন, অবশ্যই মসজিদে কেবলাতাইনে আসবেন। এখানে এসে আল্লাহ তাআলার এই নিদর্শন দেখবেন। সম্ভব হলে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন আর আল্লাহ তাআলার এই নিদর্শন দেখে বেশি বেশি করে শুকরিয়া আদায় করবেন। সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই তীর চিহ্ন স্থানটি প্রথম কেবলার চিহ্ন। পরবর্তী আবার কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।